আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
কোনো এক শহরে এক সময় এক রুটি বিক্রেতা বাস করত। তার স্ত্রী মারা যাওয়ার আগে একমাত্র মেয়ে হিন্দের দায়িত্ব তার উপর দিয়ে যায়। দিন পেরিয়ে গেল, মেয়েটি বড় হলো এবং সে সুন্দর চেহারা ও বিচক্ষণ মনের অধিকারিণী হলো। ফলে তার প্রতি তার বাবার ভালোবাসা আরো বেড়ে গেল। একদিন রুটিওয়ালা অসুস্থ হয়ে পড়লে তার মেয়ে তার সাথে বাইরে গিয়ে তাকে সাহায্য করতে বাধ্য হলো। যখন সে তার বাবার সাথে দোকানে কাজ করছিল, তখন তাদের পাশ দিয়ে আদনান নামের এক যুবক যাচ্ছিল। তার বাবা ছিলেন শহরের অন্যতম ধনী ব্যবসায়ী। আদনান আড়াইশের মধ্যে দাসদাসীদের মাঝে বড় হয়েছিল। তার কোনো কিছু চিন্তা বা দুঃখ ছিল না। যখন সে হিন্দুকে দেখল, তখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল এবং তার প্রেমে পড়ে গেল। সে তার থেকে চোখ ফেরাতে পারছিল না। যখন সে বাড়িতে ফিরে এলো, তখন সে তার বাবার কাছে গিয়ে রুটিবালার মেয়েকে বিয়ে করার ব্যাপারে আলোচনা করল। তার বাবা এতে অত্যন্ত খুশি হলেন, বিশেষ করে কারণ তার ছেলে সব সময় দাসীদের প্রতি আসক্ত ছিল এবং নারীদের পিছনে ছুটত। যখন ব্যবসায়ী রুটিবালার মেয়েকে সম্বন্ধের খোঁজ খবর নিলেন এবং তার নৈতিকতা ও শিষ্টাচার সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি ভাবলেন যে সে তার ছেলেকে একজন ভালো মানুষে পরিণত করতে পারবে। তাই দাসদাসীদেরকে সবচেয়ে দামি পোশাক এবং আদনান ও তার নববধূর জন্য উপযুক্ত সোনা ও রূপা প্রস্তুত করার নির্দেশ দিলেন। এরপর ব্যবসায়ী ও তার ছেলে আদনান রুটিওয়ালার বাড়িতে গেলেন। তাদের সাথে অনেক উপহার বহনকারী দাসরাও ছিল। যখন তারা পৌঁছালো, রুটিওয়ালা তাদের স্বাগত জানালো এবং তাদের আগমনে আনন্দিত হলো। আলাপ আলোচনার পর ব্যবসায়ী রুটিওয়ালার দিকে তাকিয়ে তার ছেলের জন্য তার মেয়ের হাত চাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। রুটিওয়ালা ব্যবসায়ীকে বলল, আল্লাহর কসম, আমি আমার মেয়ের জন্য আপনার ছেলের চেয়ে ভালো চরিত্রের এবং উচ্চ মর্যাদার কাউকেই পাব না। তবে আমি আপনাদের কাছে অনুমতি চাইছি এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করার জন্য। ব্যবসায়ী তার মেয়ের কাছে গিয়ে তাকে সবচেয়ে সুন্দর পোশাক পরতে বললেন। যখন সে তাদের সামনে এলো, ব্যবসায়ী তার ছেলেকে বললেন, আমি এমন একটি মেয়েকে বেছে নিয়েছি যার সৌন্দর্য ও নৈতিকতা দুটোই অসাধারণ। তারপর রুটিওয়ালা তার মেয়েকে বলল, হে আমার মেয়ে, আমি তোমাকে যা জিজ্ঞেস করেছি সে বিষয়ে তুমি কি বলো? হিন্দু মাথা নিচু করল। সে ছিল বুদ্ধিমতী ও বিচক্ষণ মেয়ে। সে কথা বলার অনুমতি চাইল। তারপর আদনানের দিকে তাকিয়ে বলল, হে অমুকের পুত্র, জেনে রাখো, আমি তোমার সম্পদ বা তোমার কত দিনার আছে, তুমি কত সঞ্চয় করেছো তা নিয়ে প্রশ্ন করব না। দারিদ্র কোনো দোষ নয় এবং সম্পদ চিরস্থায়ী নয়। আমি শুধু জানতে চাই তোমার এমন কোনো পেশা আছে কিনা যা আমাদের কঠিন দিনগুলোতে অভাব দূর করতে পারে। আদনান মেয়েটির কথা শুনে অবাক হলো এবং অত্যন্ত দুঃখিত হলো। সে মনে করল এই কথাগুলো তার মর্যাদাকে কমিয়ে দিচ্ছে, কারণ সে আরাম আয়েশ ও সম্মানের মধ্যে বড় হয়েছে। সে নিজেকে সামলাতে পারল না এবং তাকে বলল, পেশা তো সাধারণ মানুষের কাজ। তুমি কি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি বা রাজাকে নিজের হাতে কাজ করতে দেখেছ? আমার বাবার ব্যবসা বাণিজ্য ভারত ও সিন্ধু পর্যন্ত পৌঁছায় এবং তাতে এমন সবকিছু আছে যা মন চায় এবং কামনা করে, আর তুমি চাও আমি বাজারের মাঝে একটি তুচ্ছ কাজ করি। হিন্দু তখন বলল, আমি প্রতিদিন বাজারে যাই এবং আমার বাবার সাথে বসি। যারা তাদের দোকানে কাজ করে তারা আমাদের সম্মান পাওয়ার যোগ্য, তাদের তুচ্ছ করার যোগ্য নয়। এটি তার চেয়ে ভালো যে একজন মানুষ তার বাবার উপর বোঝা হয়ে বেঁচে থাকে। আদনানের মুখ বিবর্ণ হয়ে গেল এবং সে উঠে দাঁড়িয়ে বলল, এরকম বিয়েতে আমার কোনো আগ্রহ নেই। তারপর সে ইন্দুকে বলল, তোমার সৌন্দর্য তোমাকে অহংকারী করে তুলেছে, রুটিওয়ালার মেয়ে, কিন্তু জেনে রাখো সৌন্দর্য ক্ষণস্থায়ী। তোমার অপেক্ষায় কারো যতক্ষণ না তোমার শতাব্দীর সাথে মিলে যায় এবং কোনো মজুর আসে। মনে হচ্ছে আরাম আয়েশের জীবন এবং প্রাসাদ তোমার মর্যাদার সাথে খাপ খায় না। তারপর সে তার বাবাকে বলল, চলুন আমরা যাই, এই বাড়িতে আমাদের সম্মান কমে গেছে এবং এই মেয়েটি আমাদের প্রতি উদ্বিগ্ন দেখিয়েছে। যখন সে আমাদের আগ্রহ এবং আমরা তার জন্য উপহারগুলো দেখেছে। ইন্দের কথায় উদ্দেশ্য ছিল যে মানুষকে অন্যের উপর নয়, নিজের উপর নির্ভর করতে হবে। কিন্তু আদনান তা বুঝতে পারেনি। দিন পেরিয়ে গেল এবং আদনান শুনল যে হাসান নামের এক যুবক, যে পেশায় একজন কাঠমিস্ত্রি, ইন্দুকে বিয়ের প্রস্তাব দিয়েছে এবং সে রাজি হয়েছে। এতে সে ক্ষিপ্ত হয়ে গেল এবং বলল, রুটিওয়ালার মেয়ে কিভাবে এমন একজনকে গ্রহণ করতে পারে যে আমার দাসদের একজন হওয়ার যোগ্য নয়, সে আমাকে প্রত্যাখ্যান করে। তার রাগ ইন্দু এবং তার বাবার প্রতি আরো বেড়ে গেল।
এবং সে প্রতিশোধ নেওয়া ছাড়া আর কিছুই ভাবতে পারছিল না। আদনান সেই কাঠমিস্ত্রি ও কর্মস্থল সম্পর্কে খোঁজ নিতে শুরু করলো। একজন তাকে বলল যে তার দোকান বাজারের কাছে এবং সে একজন ভালো যুবক, তার কাজে দক্ষতার জন্য পরিচিত। আদনান নিজেকে বলল, ইন্দো তাকেই ভালোবাসে যে নিজের হাতে কাজ করে, তাই আমি কাউকে পাঠাবো যে তার দোকান পুড়িয়ে দেবে এবং তাকে একজন মূল্যহীন ভিক্ষুক বানিয়ে দেবে। সে তার বিশ্বস্ত দাসকে রাতে লুকিয়ে দোকানে আগুন লাগিয়ে দিতে বলল, কিন্তু দাসটি বলল, আমি এটা করতে পারবো না, এবং আল্লাহর দোহাই দিয়ে তাকে এই কাজ থেকে অব্যাহতি করার জন্য অনুরোধ করল। আদনান তা নিয়ে উপহাস করে বলল, এটা ভালোই হলো, এখন দাসটাও তার বিরুদ্ধে বিদ্রোহ করছে। আমি তোমাকে দেখাবো আমি তোমার সাথে কি করি, হে বদমাশ! এবং তাকে ঝুলিয়ে রাখার আদেশ দিল যতক্ষণ না মানুষ তার চিৎকার শুনতে পায়। তারপর সে বলল, এটা বরং আমি নিজেই করি, যাতে আমি দাঁড়িয়ে থেকে দেখতে পারি কিভাবে আগুন দোকানের কাঠ গ্লাস পুড়ে ছাই করে দেয় ও আমার উপর রাগ মেটাতে পারি। রাত নামলো, সে দাসের ছদ্মবেশে কাঠমিস্ত্রির দোকানে গিয়ে আগুন লাগিয়ে দিল। আগুনের শিখা উপরে উঠল। আদনান হাসি হেসে বলল, এবার দেখব ইন্দো সেই কাঠমিস্ত্রিকে কিভাবে বিয়ে করে। যখন সে তার কাজ হারিয়েছে, সকালে হাসান দেখল তার দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। ইন্দো তখন এ কথা শুনতে পারল। তখন সে বলল, আল্লাহ যা কিছু আরো বড় হতে পারত তা থেকে রক্ষা করেছে এবং রিজিক আল্লাহর হাতে। হাসান ইন্দোর কাছে গিয়ে বলল, আমি আমার সব কিছু হারিয়েছি এবং তোমাকে আমার সাথে থাকতে বাধ্য করার মতো কিছুই নেই। ইন্দো তাকে বলল, আমার বাবা আমাকে ভালো শিক্ষা দিয়েছে, আমি তোমার পাশে দাঁড়াবো এবং তোমাকে সাহায্য করব যতক্ষণ না তুমি তোমার দোকান আবার তৈরি করতে পারো। হাসান একথা শুনে কেঁদে ফেলল এবং বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক। হে সম্ভ্রান্ত পরিবারের কন্যা, তুমি আমার জন্য যা করেছো তা আমি সারা জীবন মনে রাখব এবং কখনো ভুলবো না। তারপর ইন্দের বাবা এক থলি টাকা নিয়ে এলেন এবং হাসানকে বললেন, হে আমার ছেলে, তোমার সাথে যা হয়েছে তা আমি জেনেছি। এই টাকা নাও এবং কিছু মাল কিনে সমুদ্রে যাত্রা করো ও বিভিন্ন দেশে ব্যবসা করো। ইনশাআল্লাহ তুমি লাভবান হবে এবং যা হারিয়েছো তা নিতে পারবে। হাসান বলল, আমি সফর থেকে ফিরে না আসা পর্যন্ত এই টাকা আমার উপর ঋণ হয়ে থাকবে। রুটিওয়ালা বলল, চিন্তা করো না বাবা, এই টাকা তোমার বিয়ের উপহার, এখন যাও এবং তোমার মালপত্র কেনো। হাসান গিয়ে সুতারের সরঞ্জাম যেমন হাতুড়ি, পেরেক এবং করাত কিনল। তারপর সে ইন্দো ও তার বাবাকে বিদায় জানিয়ে জাহাজে উঠল। জাহাজটি বন্দর থেকে সমুদ্রে চলতে লাগলো, যতক্ষণ না একটি মহান বাজার সহ একটি শহরের তীরে নোঙর ফেলে তার মালপত্র নিয়ে বাজারে গেল। সে তার সাথে থাকা সুতারের সরঞ্জাম বিক্রি করতে লাগলো। দিন কাটতে লাগলো। হাসান এই দেশে বেচাকেনা ও ব্যবসা করে অনেক টাকা জমালো। সে তার দেশে ফিরে গিয়ে সেখানে তার ব্যবসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। হাসান তার দেশে ফিরে এসে তার দোকান মেরামত করলো এবং এবার দামি কাঠ দিয়ে ব্যবসা শুরু করলো। তার ব্যবসা প্রসারিত হলো এবং সে আশেপাশের দোকান ও গুদাম কিনে নিল। যখন তার অনেক টাকা হলো, সে তার বাড়ি বিক্রি করে দিল এবং তার স্ত্রী ইন্দোকে শহরের মাঝে একটি প্রাসাদে রাখলো। লোকজন তার সম্পদ নিয়ে কথা বলতে শুরু করলো, অথচ সে এক সময় বাজারের দরিদ্র একজন কাঠমিস্ত্রি ছিল। যখন আদনান রুটিওয়ালার মেয়ে এবং কাঠুরের স্বামীর এই সমৃদ্ধির কথা শুনল, তখন তার ঘৃণা আরো বেড়ে গেল এবং তার মনে প্রতিশোধের আকাঙ্ক্ষা আরো ভরে উঠল। কিন্তু সে নিজেকে বলল, আমি এখন আর সেই কাঠমিস্ত্রির ব্যবসার ক্ষতি করতে পারবো না, কারণ তার প্রভাব বেড়েছে এবং ব্যবসা প্রসারিত হয়েছে। সে ভাবতে ভাবতে অবশেষে তার বাবার টাকা ব্যবহার করে সেই কাঠমিস্ত্রির সাথে ব্যবসার প্রতিযোগিতা করার বুদ্ধি বের করলো। রাতে ইন্দো একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল যে সে তার স্বামীর দোকানের সামনে দাঁড়িয়ে আছে এবং প্রচণ্ড শীত পড়েছে। সে দেখল যে পোকা দামি কাঠ খাচ্ছে এবং পোকার পরিমাণ এত বেশি যে সেগুলো জানালা দিয়ে বেরিয়ে দেয়ালে উঠছে। যখন সে ঘুম থেকে উঠল, সে তার স্বামীকে বিষয়টি জানালো। সে বলল, এটা হয়তো শুধু একটা স্বপ্ন। কিন্তু ইন্দো একই স্বপ্ন পরপর 3 রাত দেখল। তাই হাসান সিদ্ধান্ত নিল যে সে এই বছর কাঠ কিনবে না এবং এই বছর শুধু সুতারের সরঞ্জাম ব্যবসা করবে। সে তার স্ত্রীকে বলল, এই স্বপ্নটি হয়তো আমাদের জন্য আকাশ থেকে একটি বার্তা এবং আমি শহরের দরিদ্রদের জন্য সদকা বের করব। অন্যদিকে আদনান তার বাবার কাছে জেদ ধরল তাকে টাকা দেওয়ার জন্য, যাতে সে তার নতুন ব্যবসা শুরু করতে পারে। তার বাবা এতে খুশি হলেন এবং তাকে জিজ্ঞেস করলেন সে কি কিনতে চায়। আদনান বলল, বাবা, আমি দামি কাঠ কিনব এবং সব দেশ থেকে তা আনব। তার বাবা বললেন, কিন্তু কাঠমিস্ত্রি হাসান এই ক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণ করে। আদনান হেসে বলল, আমি অর্ধেক দামে বিক্রি করব এবং তার ব্যবসা ধ্বংস করে দেব। আমাদের কাছে বেশি টাকা আছে এবং এটা আমাদের উপর কোনো প্রভাব ফেলবে না, যতক্ষণ না সেই অভিশপ্ত কাঠমিস্ত্রি দেউলিয়া হয়ে আগের মতো নিঃস্ব হয়ে যায়। যখন বাজার শুধু আমার হবে, তখন আমি কাঠের দাম দ্বিগুণ করে দেব এবং তখন আমার ছাড়া আর কেউ তা বিক্রি করতে পারবে না। বাবা বললেন, মনে হচ্ছে তুমি ব্যবসা করতে চাও না, বরং প্রতিশোধ নিতে চাও। তোমাকে তোমার অংশ এবং তার চেয়ে বেশি কিছু দেব না, কিন্তু এরপর আমার কাছে আর কিছু চাইবে না, বুঝেছ? আদনান বলল, ঠিক আছে বাবা, কিন্তু আপনি দেখবেন আমি কিভাবে বড় ব্যবসায়ীদের একজন হয়ে উঠি এবং বাজারের একচেটিয়া ব্যবসা করি। আদনান কাঠ কিনল এবং প্রচুর অর্থ ব্যয় করল, গুদামগুলো ভরে ফেলল এবং নিজেকে বলল, এখন আমার শুধু কাঠমিস্ত্রির দোকানগুলো বিক্রি করতে দেখা বাকি। আমি তার কাছ থেকে সব কিছু কিনে নেব, এমনকি যে প্রাসাদে সে থাকে সেটাও। কয়েকদিনের মধ্যে আবহাওয়া ঠান্ডা হয়ে গেল এবং গুদামে আর্দ্রতা বেড়ে গেল, পোকা বেড়ে গেল এবং কাঠ খেতে শুরু করলো। আদনান যখন এটি জানতে পারল, তখন সে ক্ষিপ্ত হয়ে গেল এবং সে কোনো দামে বিক্রি করতে পারল না, কিন্তু কেউ তা কিনতেও চাইল না এবং সে বিপুল পরিমাণ অর্থ হারালো। অন্যদিকে সুতারের সরঞ্জাম বিক্রি করে হাসান সম্পদ দ্বিগুণ করে ফেলল। অন্যদিকে প্রবাহের দিনগুলো শেষ হওয়ার পর কাঠের ব্যবসায় ফিরে আসলো। অন্যদিকে আদনান হতাশার তীব্রতায় তার মেজাজ খারাপ হয়ে যাওয়ার পর কেউ তার কাছে ঘেঁষতে পারত না। সে তার বাবার কাছ থেকে পালিয়ে বেড়াতে লাগলো, যাতে তিনি তাকে অর্থের কি হয়েছে তা জিজ্ঞাসা না করে। তার বেশিরভাগ অর্থ হারানোর পর তার প্রতিশোধের আকাঙ্ক্ষা আরো বেড়ে গেল এবং তার কাছে সামান্য অবশিষ্ট ছিল যে সে নিজেকে পুষিয়ে নিতে হবে। সে সিদ্ধান্ত নিল সে জাহাজটি লুট করবে, যা প্রতি বছর দামি কাঠ নিয়ে আসে। আদনান যত চোর ও বদমাশদের কথা শুনছিল তাদের সবাইকে একত্রিত করলো এবং তাদের জানালো সে কি করতে চায়। সে তাদের বলল, তোমরা ভালো লাভ করবে যদি আমার সাথে এই কাজটি সম্পন্ন করো। তারা এতে রাজি হলো। আদনান গিয়ে তার বাবার বড় জাহাজটি নিল এবং চোর ও বদমাশদের জড়ো করলো। তারপর তারা জাহাজে চড়ে গেল যতক্ষণ না তারা সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে পৌঁছালো। তারা জাহাজ থেকে নেমে দ্বীপে বসলো। হাসান কাঠ বোঝাই জাহাজের জন্য অপেক্ষা করতে লাগলো। যখন তখন সেখানে ছিল। একজন লোক জাহাজের আগমন দেখার জন্য পাহাড়ের চূড়ায় উঠল। সে দূর থেকে বড় জাহাজ আসতে দেখল। সে আদনানকে চিৎকার করে জানালো। আদনান বলল, এটাই কি সেই লোকটা? চলো, সে আমাদের সম্পর্কে জানার আগেই আমরা তাকে অবাক করে দেই। যখন তারা তাদের কাছে পৌঁছালো, তারা আবিষ্কার করলো যে এটি সুলতানের জাহাজ। আদনান চোরদের বলল, তাড়াতাড়ি ফিরে যাও। কিন্তু চোররা ফিরতে অস্বীকার করলো এবং বলল, এটা আমাদের জন্য একটি বড় শিকার। আমরা জাহাজ এবং তার উপর যা আছে তা দখল করব এবং সুলতানকে মুক্তি দেওয়ার জন্য একটি বড় মুক্তিপণ দাবি করব। চোররা জাহাজের আক্রমণ শুরু করলো। সুলতানের সৈন্য সংখ্যায় কম ছিল, তাই তারা আক্রমণ প্রতিহত করতে পারল না এবং চোরদের পিছু হটাতে পারল না। এই সময় দূর থেকে আরেকটি জাহাজ আসতে দেখা গেল। এটা ছিল হাসান নাজ্জাতের জাহাজ। হাসান যখন তার জাহাজ নিয়ে সুলতানের জাহাজের কাছে এলো এবং সেখানে কি ঘটছে তা দেখল, তখন সে ও তার লোকেরা সুলতানকে সাহায্য করার এবং চোরদের হাত থেকে তাকে উদ্ধার করার সিদ্ধান্ত নিল। হাসান ও তার লোকেরা সুলতানের সৈন্যদের সাথে যোগ দিল। চোররা তাদের পরাজিত করতে পারল না এবং তাদের জাহাজের দিকে পালিয়ে গেল, যা মশাল লেগে পুড়তে শুরু করেছিল। যখন আদনান জানতে পারল সুলতানকে উদ্ধার করেছে এবং তার জাহাজ পুড়িয়ে দিয়েছে, তখন সে দুঃখের সাথে তাদের বলল, আমাকে আমার জাহাজের সাথে ডুবে যেতে ছেড়ে দাও। আদনানের যাওয়ার খবর শহরে ছড়িয়ে পড়ল। যখন তার বাবা এটি জানতে পারলেন, তখন তিনি অঝরে কাঁদলেন এবং বললেন, আমি আমার একমাত্র ছেলেকে হারিয়েছি, কিন্তু এর জন্য দায়ী আমি, তাকে যে ভালোভাবে মানুষ করিনি। তিনি নিজেকে দোষারোপ করতে লাগলেন। অন্যদিকে সুলতান হাসান ও তার সভা সদস্যদের ঘনিষ্ঠ করে নিলেন, কারণ স্ত্রী এবং তার মেয়েকে চোর ও বদমাশদের হাত থেকে উদ্ধার করেছিল। সে তার স্ত্রীকে নিয়ে সুখে জীবনযাপন করতে লাগলো। গল্পের শিক্ষা হলো এই যে, প্রতিশোধ মানুষের স্বভাব নয়, বরং এটি শয়তানের উদ্দেশ্য।
অহংকার ও ধন সম্পদের গর্ব আদনান নিজের ধন সম্পদ নষ্ট করে ফেলল। আর তাই অহংকার পতনের মূল এবং হিংসা পতনের মূল। আসুন আমরা এগুলো থেকে বেরিয়ে আসি। সবার সুন্দর ও সুস্থ জীবন কামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।